হাই ফ্রেন্ড, শুভ সকাল। দেখো সকাল হয়ে গেছে প্রায়। এই যে গরুগুলো বের করে দিয়েছি গোয়াল থেকে। গরুগুলো শীতের মধ্যে দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে খড় খাচ্ছে। আর এখানে ছাগলগুলো বের করে দেওয়া হয়েছে। ছাগলগুলো শীতে কেমন দাঁড়িয়ে আছে দেখো। এবারে চলে এসেছি গোবর জল গুলে নিয়ে লাতা দেওয়ার জন্য রান্নাঘরে। প্রতিদিনই এই রান্নাঘরে লাতা দেওয়া হয় গোবর জল দিয়ে। গোবর জল দিয়ে আমরা সব দিন রান্নাঘরে লাতা দিই। লাতা দেওয়ার জন্য আমরা অন্য কোনো কিছু আর ব্যবহার করিনি, তার সাথে একটু মাটিও দেওয়া হয় লাতা লাতাটা পরিষ্কার ভালো দেখানোর জন্য। লাতা দেওয়া হয়ে গেছে প্রায়। রান্নাঘরটা বেশি বড় নয়, ছোট্ট রান্নাঘর, তাই লাতাটা দেওয়া হয়ে গেল খুব তাড়াতাড়ি। লাতা দেওয়ার পরে চলে এসেছি ট্যাপে বাসনগুলো ধোয়ার জন্য। এই ট্যাপটা প্রায় অনেক ঘরই ব্যবহার করে। এই ট্যাপটা সরকারের ট্যাপ, আমাদের ট্যাপ নয়। এই ট্যাপ থেকেই আমরা জল ধরি, এই ট্যাপেই আমাদের সব কিছু হয়ে থাকে। ট্যাপে বাসন ধোয়ার পর ট্যাপের সেই পাশে সেই পুকুরটা আছে আমাদের বাড়ির সামনে, যে পুকুরটার কথা বলি, এই পুকুরটিতেই এই ট্যাপের জলটি যেয়ে পড়ে। ট্যাপের জলে এই পুকুরটি সবসময় ভর্তি থাকে। ট্যাপ পুকুরে পুকুরের জলটির কালারটা দেখো অন্যরকম। বাসনগুলো রেখে দিয়ে চলে এসেছি বাড়িতে। আবার জল ধরতে চলে এসেছি কতগুলো বোতল নিয়ে। বোতলগুলো একে একে সব ভর্তি করে নেব। বোতলগুলো ভর্তি করার পর চান করার জন্য আমরা চলে আসবো। বোতল প্রায় ভর্তি হয়ে গেছে, ধরা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবারে বাড়ি চলে যাব।
জল ধরা হয়ে গেছে। এবারে বাড়ি ছেড়ে বাড়িটা একটু ভালোভাবে ঝাঁটিয়ে নিচ্ছি। সকাল থেকে ঝাঁটানো হয়নি, হ্যাঁ ঝাঁটিয়ে নিয়েছি বাড়িটা ভালোভাবে। এবারে চান টান করে মাঠে এসেছিলাম এই দুপুরে রান্না করার জন্য। দেখো বন্ধুরা, আমাদের লঙ্কা বাড়িতে কী কী আনাজ আছে, তা সবজি তুলতে নিয়ে এসেছিলাম। আজ সবজি রান্না হবে তাই মাঠে চলে এসেছিলাম চান করে। দেখো বন্ধুরা, পালং শাকগুলো কত বড় হয়েছে। আজ এর পালং শাকই রান্না হবে। পালং শাকগুলি খুব সুন্দর হয়েছে, নরম। পালং শাকগুলো আমার হাতে ছিঁড়তে পারছিলাম না, তাই একটা একটা ধরে ধরে ছিঁড়ছিলাম যাতে গাছ সমেত উপড়ে না যায়। পালং শাকগুলো অনেকগুলি হয়েছিল, আমি কম করেই তুলে নিয়ে যাব। পালং শাক আর বেশি তুলবো না। এবার বাড়ি চলে এসেছি, এসে উনুন জ্বেলে দিয়েছি। দেখো ভাত হাঁড়ি চাপিয়ে দিয়েছি, ভাত চাপিয়ে দিয়েছি, প্রায় চাল তুলে দিয়েছি। আজকে দুপুরের মেনুতে আলু, বেগুন, পালং শাক, মূলো দিয়ে একটা ঘ্যাঁট হবে, শিম ভাজা হবে, বেগুন হবে। আজকে আমার মেয়ে সে কী রান্না করছে দেখতে এসছে। যে শিম ভাজছি, সে শিম ভাজা খাবে বলে এসছে। কড়াইতে একটু শিম দিয়ে দিয়েছি, তাতে নুন আর জল দিয়ে ভাপিয়ে নিচ্ছি। ভাপিয়ে নিলে খুব সুন্দর ভাজা হয়। ভাপিয়ে নেওয়া হয়েছে, আবার তেল দিয়ে ভেজে নিচ্ছি শিমটা। শিম ভাজা প্রায় হয়ে গেছে। আর বেগুনটা ভেজে নেবো। বেগুনটাও জল দিয়ে ভাপিয়ে নেব। জল দিয়ে ভাপিয়ে নিয়েছি। এবার কড়াই তেল দিয়ে দিয়েছি। কড়াইতে তেল দিয়ে দেখো বেগুনগুলো আস্তে আস্তে ভেজে নেবো। উনুনের আঁচটা একটু কমিয়ে দিয়েছি।
আস্তে আস্তে বেগুনগুলো ভাজা হচ্ছে। তো খুব সুন্দর বেগুনগুলো ভাজা হয়েছে। কমাচ্ছে। রান্না বান্না সব শেষ করে আমি গরুগুলোকে জল দিতে নিয়ে চলে এসেছিলাম। গরুগুলো দেখো কেমন জল খাচ্ছে। শীতে তারা বেশি জল খাচ্ছে না, গরম করে দিলে জল খায়। এই গরুটি আমার খুব প্রিয় গরু, ছোট্ট গরু, সেই গরুটা আমার কথা শুনি। দুপুরে যা ভাত বেড়ে নিয়েছি খাওয়ার জন্য। আবার বিকেলবেলায় মাঠে এসেছিলাম একটু লঙ্কা বাড়িটা দেখার জন্যে। দেখো মূলো গাছ কত হয়েছে।